দশ টাকা যাচ্ছে
পঞ্চাশ টাকা।
আরে সূর্য খেলা শুরু হয়ে গেছে মাঠের ভিতরে, এরা
সরে যা, সরে যা। লাল মেরেছে।
কেন বাড়া ওখানে এত রাখা যায় না, দপ্তর খুলে করে রাখ।
নিয়ে আয় পঞ্চাশ টাকার একটা নিয়ে আয়।
বলা খেলতেছে বাড়া।
আরে কুড়ি টাকায় কি হবে? কুড়ি টাকায় কিছু হবে? এক ঢোকো হবে না সবার।
সব সাবস্ক্রাইব করে দিবি,
আরে এখানে টিম করছে, প্লেয়ারদের খাওয়াতে হবে না।
প্লেয়ারদের খাওয়াতে হবে না আরো? এই যে খেলে উঠবে।
বললা কই? কি বলি? এই বললা যা, তুই যাবে ঠান্ডা নিয়ে আয়।
কানু পোস্টে যা, কানু পোস্টে যা। হ্যাঁ কানু পোস্টে যা। হ্যাঁ
বললে সাইকেল দিয়ে নিয়ে আসতে।
কানু বের কর।
জমা দিবি না।
এই গাছটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস।
গাছটা যাচ্ছে একটা প্লেয়ার।
হ্যাঁ
আরে তুই ওঠ। ওর সাথে
কানু পোস্টে যা ভাই।
না না ঠিক আছে খেল।
ঠিকই আছে,
ওই দেখ কে যাবে সাইডে।
হুম ঠিকই আছে, ও ওইটুকু নিতে পারিনি দল। আরে এরা একটা একটা ও লাল মারা যাও,
পাড়ার টিম হারতেছে বুঝিস না, এটা কষ্ট আছে।
ওদের একটু দেখো হাসছে কেন বল।
বলা বলছি তোমার যখন হবে তুমিও বাদ দেবে। বল ঠিকই দিতে ওই করতে পারে। সমরেশ কানুরে গেল না,
বেরো। আর বাঞ্চ
আরে টাচটা খেলা ওখান দিয়ে।
সেকেন্ড বারে না দিলে কিছু করার নেই। অন্ত নিয়ে দিস, জরিমানা দিয়ে দিস.
হুম হুম
এই এই কারণে আমি বলি বিট আনলে এই গোলটা খাতাম না।
বলো যে টাকা রয়েছে বিড়ি খাবি?
বুঝা আমি টাকা দিয়ে দিচ্ছি।
কানুরে দে।
ফার্স্ট টাইম মারা বল দিল না, বললো না।
বললাম মাঠে গেলে না, বললে খেললে ভালো হতো।
মাঝে মাঝে ওরা একটা মুখ করে দিস. না না
হুম
মাঝে মধ্যে মারা মারতে
হুম, না না, সমরেশ ভালো মারে, মাঝে মাঝে মারতে হবে তো।
হাফ টাইম হয়নি, কিচ্ছু হয়নি,
না, ছয় মারবে না।
এ ভাই ভাই
মালটা ভালো খেললে কি হবে, কিন্তু একটু একটু ঢেঁড়স তাই।
কি বাল যাবে বোকাচোদা আক্রমণ কজন আব্বাস
মাঝখানে নিয়ে যা বল। হ্যাঁ
আরে কি বলি তুই কথাটা বোধহয় বুঝেছিস?
কারে বলছে বলছে এর পাশে ঢেঁড়স তাই কমজোরি হয়ে গেছে ওই ছেলেটা ওর বললাম অনেক ভালো।
কে?
হ্যাঁ ভালো খেললি তো ভালো ভালো কিন্তু খেলে দেখবি সবাই কিন্তু তোর মানে ম্যাচে আর এমনি খেলতে তফাৎ আছে, ও এমনি ভালো খেলে।
এ চলে যা, তুই তুমি যাও।
যা যা
জল দে।
কমিটি, তুই কমিটি না?
খেলে আর কি আর দিবি না রোগে।
হুম,
খাতা কলম লিখতে তুই বল
তা দেখছি ম্যানটা রয়েছে দিলি কেন?
ফিলিংসটা অন্যরকম হচ্ছে কেন পায়ের তলায়? আরে নিচে রাখ না রোহিত, ওরা একবারে জল ভরে নিয়ে আয়, যা। বল ফেলে দিস না,
ঠিক আছে।
ঢুকা দেবে না আবার।
এ সমরেশ গোলে গেলে ভালো হতো তো।
আরে এখন যাওয়ার টাইম নেই, বুঝার আছে। অত হয় নাকি পাড়ার?
এ সমরেশ গোলে যা না ভাই, গোলে যা না,
তো হাফ বললে হাফ বললে বল খেলাচ্ছে।
চেঞ্জ করা।
বলে যেতে পারলি না,
না, ও ছোট পারে না গোলে, ও গোল খাবে কেন?
গোল ফাঁকা, গোল
বসতে যা,
মারলে গোল হবে না।
হুম।
জমা দিয়ে দেবে।
হ্যালো,
ছোটরা তোল, ছোটরা তুলে বল না
ওই মাঠে আয়, মাঠের পাশে দেখ। হা হা হা,
এই তুই দোকানে কারে পাঠালিস তো? পাঠায়নি টাকার টাকা
তারে পাঠাইছি সে খেলা দেখছে। এই খেলা দেখছে বলেই তো বোধ হয় খাইছে।
গোলে যা, গোলে যা সমরেশ।
মারে দিবি দিয়ে।
তুই বলটা দেবে কারে?
এই সোজা সুজি হলে একটু সমস্যা হয়ে যায়।
ও,
এ ওঠ,
ওরা ভালো বল ঢুকাবে
হুম, তুই হাতে নাস না তো।
হয়ে যাবে হয়ে যাবে, খেল না খেল না।
হয় না ওইখানটা।
কালুরা জিতেছে?
হুম, দুই এক গোলে।
হ্যাঁ,
এই ওখানে যে লোক তারা খেলছিল,
গোল ফাঁকা ভাই।
আর দাঁড়া,
এই আবার লাল ক্যাপ হয়ে গেছে।
এ ভাই গোল খেয়ে রয়েছে, এটা সহ্য করা হয়নি।
সবাই মারি দেবে
করে নে না পাঁচটা বার। ওটা বোকা চোদা।
ওরা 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 চেঞ্জ কর, চেঞ্জ কর।
ঢোকাতে পারবে না।
একা হবে না, একা হবে না ভাই, ছোট হবে না একা।
রাখ।
মুখ পাইছিস।
এ বাম্পার নিয়ে আসিনি দাদা, জমা দিয়ে দিচ্ছে।
মাঝে মাঝে দুই একটা বড় শর্ট আছে, অনেক মিনিট খেলা তো।
হুম, প্রেসারে খেলছে।
এই দুই একটা রাখতে বল বলে বাল
না না, একে এক
হয় না, ও বড় সেকেন্ড বলে না আসে বাল সেটার দাঁড়িয়ে গেছে আমার। বোধা খালি বাড়া পায়ের বাল হয় না কিছু বাড়া।
কাটানো লাস্ট ম্যানে কাটানো।
এই রেডি হ, নামাই দিচ্ছি।
হুম, সেকেন্ড হাফে খেলবি।
একটু মুখে বল যে লোকো ফোকো নাম।
হুম, ও গোল।
এবার নেমে যাও,
বলটা ফ্রন্টে ঘুরলে বললি বলটা গোল করতে পারবি। আর বললার পাঁচশো টাকা করে দিয়ে স্পন্সর জোগাড় করলে তোমার
অনেক কষ্ট করেছে।
হ্যাঁ, মাঠের থেকে উঠলে ভালো করে দেখাবো।
রোহিত জল দে রোহিত।
সমরেশ একটু ট্যাগ করে দিই।
ওইভাবে ওন গোল খাওয়ানো আছে এরকম করে
এ সময়
ঠিকভাবে একটু দিয়ে আয়। কেউ খাবে না, তুই জিজ্ঞেস করছিস ওদেরই জিজ্ঞেস করছিস।
কি খেললি ওই জায়গাটা?
ছোটরে উঠতে।
বল মারলে তো ইজি সেভ হয়ে যায়।
আমি তো আমি ওখানে চলে
ওখানে
তুই এই জায়গায় এর
যাব, ও না
খাবে
চোপে দাঁড়ায় থাকবি, তুই সাইডটা কেন নিবি?
ও আটকাই বল, আমি আমি জানি।
ওর সামনে ম্যান হতে জানে ভালো হতে পারে।
ওরা তো একটা দিয়ে ছাড়ছি, ওরা তো একটা দিয়ে ছাড়ছি, ওই জন্য না ছাড়তে আমার
হ্যাঁ বাল ছাড়বে।
তারপর ব্যাক পাস ওখানে বাড়া ওটা গোল ওখানে।
দেবো না। হ্যাঁ, এই গোলটা ও আটকাইছে, আমি তো আমি দিচ্ছি তো ফাঁকা পড়ছে ওই জায়গাটা।
এই রোহিত,
রাজ এবার একটু সাইডে যা, ভালোভাবে ভিডিও করি। রাজ আবার চলে আসলি কেন এদিক দিয়ে?
অ্যাটাক খেলতে বল, অ্যাটাক খেল বললাম।
এই গাছের গাছের
হুম,
বাড়বে।
ড্রাইভার রয়েছে আর হচ্ছে গিয়ে একটু রং কি বলে পুঁতি রয়েছে, লাগবে।
কি কি হয়েছে কি হয়েছে কি হয়েছে আমি দেখতে পাচ্ছি না।
হুম রাজ একটু গোলের সামনে হ্যাঁ।
তাহলে কি ওইটা তাহলে
আরে দেখতে তো দেখতে পাচ্ছি না, সাইডে দাঁড়া।
হাফ বস্তা দিয়ে কম যাস গিয়ে দেখ আমার তাহলে এখন লাগবে।
দাঁড়া দাঁড়া দেখছি দেখছি।
প্রাইমার অল্প একটু জল জল উঠে। ভাই হ্যাঁ না না ও ওটা বাইরে লাগাবে তো, বাইরে বাইরে দিয়ে বার করে ওইটা।
হয় না, পায়ের থেকে যদি বেরোয় যেত বলটা।
তো ওই জন্য ওই জিনিসটা না করলে হইতোই না।
হ্যালো,
আর ওই মিস্ত্রিকে দেখে আসে বললো হ্যাঁ চলে যাবে।
তাও ভালো প্লেয়ার ভালো খেলবে না।
হুম
আরে ও তো আমার পায়ে দিয়ে আমি জানি, আমি গোলে কেন দাঁড়াবো ওইখানটা?
গোলে রাখো, এই মাঠটাই গোলে রাখতে হবে।
হুম গোলে রাখ।
ওরে খাওয়া দাওয়া করা তাহলে
আরে আমি তো দেখতে পাচ্ছি না, সাইডে দাঁড়া।
তাহলে তাহলে বসতে তো পায়ে বসি।
কেন প্রীতম দেখ একটা চেয়ারে বসে রয়েছে, কি চাবি নিয়ে আয়।
এই চাবিটা নিয়ে চাবিটা নিয়ে
এই যে গোল ছিল,
লাগবে
আমার বাড়িতে নেই বাল,
তোর বাড়িতে নেই,
আবার অন্য চাবি দিয়ে বারা খোলো তো।
এই ওই যে মালটা বাড়া, এই রে ফাড়ি হচ্ছে, এই রে ফাড়ি বাড়া টাকা দে। আজকে না খাওয়াইছিস সবাই দুঃখ আসছে আজকে। কত দিতে হবে দেখিস, দেখছি। হ্যাঁ এ ভাই বিরিয়ানি খাবে। এ খেলছিস হাসিস?
ভোলার তো জ্বালা আছে, ভোলাদের কিছু
হ্যাঁ কারা বললারা
আর বলিস না, দুই গোল দুই গোল খাইছে,
দুই গোল খেয়ে গেছে এরা।
তুই গোল খাইছে?
হুম
শোধ হয়ে যাবে।
সোজা যাবে খেল।
দুই গোল খেয়ে এক গোল দিস নি?
না পটকা গোল খাচ্ছে ফার্স্ট গোল।
তুই খাইছিস না? হ্যাঁ খেলছে না? তুই ছিলিস তো গোল গোলকিপার?
আমি সাইডে দাঁড়ানো, ও আমার পা গোলে ঢুকে দিচ্ছে।
ওহো
কাট দেবে আবার কানু দা।
ছয়।
viral বললা, viral বললা, চলে যাও ভাই, উঠতে পারছে না।
এ কি বলছি, টিম করে আমার টিম করে একটা।
বস বস।
মার মার ভালো করে মার।
ও ইউটিউবার ইউটিউবার।
দেখতে দাও না কিন্তু, দেখতে দাও না কিন্তু আমি।
ঠিক আছে, ইউটিউবের একটু কষ্ট না করলে টাকা পাবা তুমি।
সরে যাও সরে যাও।
তোমার তোমার প্রথমে একটু কষ্ট করতে হবে, প্রথমে তোমার একটু কষ্ট করতে হবে।
আরে আরে তা কি করে দিই?
টপিক কে দেয় ভাই?
হয়ে যাচ্ছে বিশাল।
হুম, আরে এই টপিক কি দেয় নাকি সব কোনো জায়গা?
ভাবে ছুটে তো
এত সুন্দর
বলা ঢোক বলা ঢোক।
তো বাড়া চাপা তো বাল।
আরে শুট রাখ। হয় না হয় না,
হুম,
ছেড়ে দে না ছেড়ে দে না, বল পাঁচ পাঁচ ছাড় না।
মার
আর বাড়া
আরে বলটা নিয়ে নিতে পারতো।
ওই
ওই
ওর বাড়া।
আস্তে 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 গুতো গুতো করিস না ভাই তোরা।
দে লাল কার্ড দে বাড়া।
হুম
না না লাল কার্ড না, রেফারি আবার প্লেয়ারে সাবধান করছে, আগেরটা কার্ড খাইয়ে আছিস তুই, বুঝেছিস?
হুম
দেখ কতটা সাবধান করে দিচ্ছে রেফারি।
হুম
এই লাস্ট ম্যাচ যেভাবে কাটানো নেই,
হুম,
লাস্ট ম্যান এভাবে কোনোদিন কাটানো নেই।
কালুয়া টিম করেনি কালুরা?
কালো জিতে গেছে তো।
পরের দুটো টিম নেই তাই তো? ড্রেস করতে দে
স্পন্সর ওই যে পেছন দাঁড়িয়ে আছে কালোদের, কালোদের স্পন্সর ওই যে
হুম কে?
স্পন্সর ইয়ে গোবরডাঙ্গা।
ভোলা।
ও
হুম হুম, আমি জানি ও অন্য কাউকে দেখাবে, দেখাচ্ছে না আমি জানি।
হ্যাঁ
এইবার তো দেখাবে। এই
এখানে আসছে
হুম
কি টিকা দিয়ে দিলে এই জায়গায়?
কেটে গেছে।
হুম,
কি বাড়ার হোদার গোলকিপার বাড়া,
হুম, লাল ভাবে ও লাস্ট ম্যান ও ওইভাবে কাটা যাচ্ছে বারবারই থ্রি সাইডে খেলায়।
ওর জন্য দুটো গোল খাই।
না তিনজনের তিনটে গোল দিয়ে দিল।
তিনজন তিনজন
অত।
করে কি
হুম
হয় না, যেখান থেকে সেখান থেকে মারলেই হয় না।
প্যান্টের ভাড়ে না, প্যান্টের ভাড়ে খেলতে পারছে না।
<laughs>
প্যান্টটা ধরে না তো
গোল।
ও দাদা দাদা আস্তে আস্তে, দরকার নেই, তিন গোল দেওয়া রয়েছে।
হুম
যা যা বলো ঢোক।
ও ওরে
বল্লারই প্রথম খেলা উচিত ছিল বাড়া, বললা এক একটা যাকে বলে। ওই দেখ নিচের দিকে এরকম পাঁচ বাড়া।
হুম
আয় হাত মিলাই যা।
গা গা।
বল্লারা তিন শূন্য গোলে হারলো এই খেলায়।
বললা তিনশো গোল হারলো নাকি?
আর কিছু আনতে লাগে না তো।
আবি।